আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম জানাচ্ছি। আজকে আপনারা আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের স্বর্ণের দাম। আপনারা জানেন গত কয়েকদিন স্বর্ণের দাম খুবই ঊর্ধ্বমুখী, খুবই ঊর্ধ্বমুখী ছিল, কিন্তু সেই স্বর্ণের দামটা কমতে কমতে অনেকটা কমে এসেছে। আজকেও স্বর্ণের দাম অনেকটা কমে গেছে। তো আজকে নভেম্বর মাসের উনিশ তারিখ রোজ বুধবার আমি আপনাদের জানানোর চেষ্টা করব আজকে বাংলাদেশের স্বর্ণের দাম। আপনারা জানেন নতুন মূল্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা বাইশ গ্রেড প্রতি ভরি সোনার দাম এক লাখ উনত্রিশ হাজার নয়শো দুই টাকা, একুশ গ্রেড এক ভরি সোনার দাম এক লাখ চব্বিশ হাজার টাকা, আঠারো গ্রেড এক ভরি সোনার দাম এক লাখ ছয় হাজার দুইশো বিরাশি টাকা এবং স্নাতক পদ্ধতিতে এক ভরি সোনার দাম সাতাশি হাজার তেরো টাকা নির্ধারণ করা হয়েছে। তো প্রবাসী বন্ধুরা এবং দেশে দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনাদের খেদমতের জন্য আমি প্রত্যেকদিন আমার এই চ্যানেল থেকে স্বর্ণের দাম এবং বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।